আগেই ভালো ছিলাম, এই যে আগেই ভালো ছিলাম, এই টার্মটি যত জনপ্রিয় হচ্ছে ততই কিন্তু Sheikh Hasina র বা আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে আরো বেশি প্রাসঙ্গিক হওয়ার সুযোগ বাড়ছে। বাংলাদেশে যদি এই মুহূর্তে নির্বাচন অনুষ্ঠান হয়, সেই নির্বাচনে কোন দলকে আপনি রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান? ঠিক এমন একটি জরিপে প্রশ্ন দিয়েছিলাম আমি 2 সপ্তাহ আগে। সেই জরিপে যেই রেজাল্ট পেয়েছি সেটা একেবারে শকিং, কারণ 80% উপরে মানুষ চাইছেন আগামী রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগকে। যে আওয়ামী লীগ 5ই আগস্ট বাংলাদেশ থেকে একেবারে বিতাড়িত হয়ে গেছে বলা যায়, যে আওয়ামী লীগের রাস্তায় আমরা কোনো ধরনের জনসভা করতে দেখছি না, মিছিল যদি তারা করে খন্ড খন্ড মিছিল, কয়েকজন মাত্র মানুষ, সেই আওয়ামী লীগের প্রতি কি করে মানুষের এখনো পর্যন্ত এত বেশি পরিমাণে সমর্থন থাকতে পারে, সেটা নিশ্চিতভাবেই ভাবনার বিষয়। এই জরিপে 65,000 মানুষ অংশগ্রহণ করেছেন এবং সেই জরিপের ফলাফল খুবই আশ্চর্যজনকভাবে ফলাফল বলছে মানুষ আওয়ামী লীগকে চাইছে এবং সেই ফলাফলে 80% মানুষ আওয়ামী লীগের পক্ষে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এই জরিপে আমি 4টি অপশন দিয়েছি। প্রথম অপশন ছিল বিএনপি, দ্বিতীয় অপশন জামাত ইসলাম, তৃতীয় অপশন জাতীয় পার্টি আর চতুর্থ অপশন আওয়ামী লীগ। আমি আওয়ামী লীগকে সবার শেষে রেখেছি ইচ্ছে করি, কারণ এর আগের জরিপগুলোতে প্রায় প্রত্যেকটি জরিপে আওয়ামী লীগ কিংবা Sheikh Hasina তারা অনেক বেশি পরিমাণে এগিয়ে থাকত। সেই জরিপগুলোতে আওয়ামী লীগের নাম বা Sheikh Hasina র নাম শুরুর দিকে ছিল। তা আমি ইচ্ছে করে এই জরিপে আওয়ামী লীগের নাম সবার শেষে দিয়েছি, যেন মানুষ দেখে শুনে জরিপে অংশ নেয়, যেন শুধুমাত্র শুরুর দিকে আওয়ামী লীগকে দেখে তারা ভোট দিয়ে না দেয়। কিন্তু 65,000 মানুষের এই জরিপে 80% মানুষ আওয়ামী লীগকে আবারও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চাইছেন। এই মুহূর্তে নির্বাচন হলে তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান। অবাক করা বিষয় হচ্ছে, এই জরিপ আমাকে অবাক করেছে আওয়ামী লীগের বেশি ভোট, সেটার জন্য যতটুকু না অবাক করেছে, তার চাইতে বেশি আমি অবাক হয়েছে এই জরিপে বিএনপিকে হারিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে জামাত ইসলাম, এই যেটা আমাকে খুব বেশি পরিমাণে সারপ্রাইজও করেছে। যদিও তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই আমি দেখেছি, কিন্তু বিএনপিকে হারিয়ে জামাত ইসলাম কি করে দ্বিতীয় অবস্থানে এলো? বিএনপি গত 1.5 দশক ধরে একই রকম ভাবে জামাত ইসলামও 1.5 দশক ধরে আওয়ামী লীগের দমন পীড়নের শিকার হয়েছে।
জামাত ইসলামের শীর্ষ নেতারা তারা ফাঁসির দড়িতে ঝুলেছেন মানবতা বিরোধী অপরাধে 1971 সালে। সেই বিচার নিয়ে এখন নানান ধরনের প্রশ্ন উঠেছে। যখন বিচার চলছিল তখনও নানান ধরনের প্রশ্ন উঠেছিল, গণজাগরণ মঞ্চ, অনেক অনেক কিছু আমরা দেখেছি। জামাত ইসলাম এবং বিএনপি নিঃসন্দেহে একটি বড় রাজনৈতিক দল। বাংলাদেশে আওয়ামী লীগের পরে বিএনপি বা আওয়ামী লীগ এবং বিএনপির জনসমর্থন সবসময় কাছাকাছি পর্যায়ে থাকে। কিন্তু এই জরিপটাতে আমি খুব অবাক হয়ে দেখলাম বিএনপি জামাত ইসলামের চাইতেও কম মানুষের আস্থা অর্জন করেছে। আমি জানি না এর কারণ কি হতে পারে, বা মানুষ কেন বিএনপির প্রতি মানুষের অনাস্থা কেন, জামাতের প্রতি কেন বিএনপির চাইতে বেশি মানুষের আস্থা, সেটাও আমাকে অবাক করেছে। কারণ বলা হয়ে থাকে, নির্বাচনী বিশ্লেষক যারা, তারাও বারংবার এটা বলে থাকেন যে বাংলাদেশে ভোটের শতাংশ হারে যদি হিসেব করা হয় তাহলে 35% আওয়ামী লীগ, 35% বিএনপি, বাকিটা জামাতে ইসলাম, জাতীয় পার্টি সহ বাকি 10% থাকে তারা নিরপেক্ষ ভোটার, তারা আসলে পরিবেশ পরিস্থিতি বুঝে যেদিকে জোয়ার তারা সেদিকে ভোট দেন। তাহলে বিএনপির এত শতাংশ ভোটার তারা কোথায় গেলেন? এখন অনেকে বলতে পারেন যে 65,000 মানুষ খুব বেশি নয়। নিশ্চিতভাবেই 65,000 মানুষ খুব বেশি নয়। আর আমার ইউটিউব চ্যানেলটি খুব বেশি বড় চ্যানেল নয়, এখানে অল্প সাবস্ক্রাইবার, বেশিরভাগ সাবস্ক্রাইবার তারা বিনোদন কেন্দ্রিক সাবস্ক্রাইবার, কারণ এই চ্যানেলটিতে আমি আগে বিনোদন সংক্রান্ত কন্টেন্ট আপলোড করতাম। তো পলিটিক্যাল কন্টেন্ট আপলোড করার পরে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারাই মূলত পলিটিক্যাল কন্টেন্ট গুলো দেখেন বা জরিপে অংশ নেন। তো সেই জরিপে 65,000 মানুষ অংশ নিয়েছেন। ফলাফল আপনারা নিশ্চয়ই দেখেছেন এতক্ষণে। এখানে 3,000-এর মতো মন্তব্য এসেছে। স্বাভাবিকভাবে 80% মানুষ যেহেতু মনে করেন তারা আওয়ামী লীগকে ভোট দেবেন, খুব স্বাভাবিকভাবেই মন্তব্যগুলোও আওয়ামী লীগের প্রতি আসবে। তো আমি কিছু মন্তব্য পড়তে চাই। প্রথম মন্তব্য, না বুঝে আন্দোলনে গিয়েছিলাম, অনুশোচনায় ভুগতেছি, সরি Sheikh Hasina. এই যে না বুঝে আন্দোলনে যাওয়া, এটার পক্ষেও নানান ধরনের বক্তব্য আসলে রয়েছে এবং এটার জন্য আমি বলতে পারবো যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অনেক উপদেষ্টা যারা কথাগুলো বলেন বা সমন্বয়ক যারা কথাগুলো বলছেন তারা অনেকটা দায়ী। কারণ দায়ী আমি এই কারণে বলছি, আন্দোলনের পরে Sheikh Hasina সরকারের পতনের পরে যখন জনগণ যারা আন্দোলন করেছে তারা সব এক মোহনায় মিলিত, তখন সমন্বয়করা বা সরকারের পক্ষ থেকে কিছু কিছু বক্তব্য দেয়া হলো যেগুলো আসলে স্পিরিটটা নষ্ট করেছে। যেমন যদি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তিনি যে বিল ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে তিনি বক্তব্য রেখেছিলেন যে মেটিকুলাসলি ডিজাইন ছিল সবকিছু, এটা বুমেরাং হয়েছে। এটা বুমেরাং হয়েছে কেন? কারণ সবাই ভেবেছিল যে এই আন্দোলনটা কোটা সংস্কার আন্দোলন ছিল, সরকার কোটা সংস্কার আন্দোলনকারীদের দমন করেছে, নিপীড়ন করেছে, ছাত্র হত্যা করেছে, সাধারণ মানুষ এটা মানতে পারেনি। দেড় দশক ধরে আওয়ামী লীগ সরকারের প্রতি পুঞ্জীভূত ক্ষোভ ছিল, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, Sheikh Hasina কে দেশ ছেড়ে বাধ্য হয়ে পালাতে হলো। মোটা দাগে এটাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের আমেরিকায় গিয়ে বিল ক্লিন্টন ফাউন্ডেশনে বক্তব্য রাখার আগ পর্যন্ত সারা দেশের মানুষের ধারণা। কিন্তু যখন তিনি বললেন it was planned or meticulously designed, তখন অনেকের মধ্যে কনফিউশন তৈরি হলো, তাহলে কি তারা ডিজাইনের অংশ ছিলেন? তারপর একজন সমন্বয়ক তিনি বললেন যে পুলিশের হত্যার ঘটনা বা মেট্রো রেল আগুন দেওয়ার ঘটনা না ঘটলে এই বিপ্লব সফল হতো না। তার এই বক্তব্য যখন তিনি রাখলেন এবং এরপরে তাকে আসলে এক সাইডে করে দেওয়া হলো, তাকে আমরা এখন আর খুব একটা ফ্রন্ট লাইনে দেখি না বা তার আমরা কোনো বক্তব্য আমরা এখন আর পাই না। তার এই বক্তব্য রাখার পরে কিন্তু আবার সাধারণ মানুষ, সাধারণ ছাত্র যারা শুধুমাত্র এখন দেখেন ওই আন্দোলনে কিন্তু অনেক ধরনের মানুষ গিয়েছেন, এমনও মানুষ গিয়েছেন যারা Sheikh Hasina কে পছন্দ করেন, আওয়ামী লীগকে পছন্দ করতেন, আওয়ামী লীগের সাপোর্টার ছিলেন, কিন্তু ছাত্র হত্যার ঘটনা তারা মন থেকে মেনে নিতে পারেননি। ছাত্র আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলনকে সরকার যেভাবে দমাতে চাইলো সেই প্রক্রিয়া তারা পছন্দ করেননি, কিন্তু তারা আসলে এর আগে আওয়ামী লীগকে পছন্দ করতেন। কিন্তু যখন এই যে সমন্বয়কের কথাটা যে পুলিশের হত্যার ঘটনা, মেট্রো রেল আগুন দেওয়ার ঘটনা না ঘটলে তাদের বিপ্লব সফল হতো না, আন্দোলন সফল হতো না, তখন কিন্তু ওই মানুষগুলো যারা বিপ্লবে অংশ নিয়েছে, যারা আন্দোলনে অংশ নিয়েছে, তাদের মনের মধ্যে কিন্তু সন্দেহের বীজ তৈরি করলো। তার মানে এই কাজগুলোকে ইচ্ছে করে করা হয়েছে। এরপরে উপদেষ্টা আব্দুল হান্নান মাসুদ সাহেব তিনি নাগরিক টেলিভিশনে একটি অনুষ্ঠানে তিনি বলেছেন যে তাদের মূল লক্ষ্য ছিল Sheikh Hasina র পতন ঘটানো, এবং Sheikh Hasina যদি কোটা সংস্কার আন্দোলনকারীদের দাবি সব মেনেও নিতেন, তারপরও তারা নতুন দাবিতে হয়তো তারা আন্দোলন করতেন, Sheikh Hasina র পতন তারা ঘটাতেন, এবং তারা সেটা 2012-13 সাল থেকে তারা প্ল্যান করছিলেন। এই যে সমন্বয়কদের এইসব কথাগুলো মানুষের মনের মধ্যে বিরূপ মনোভাব তৈরি করেছে 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান নিয়ে। এটাকে অনেকেই এখন আর সাধারণ গণ অভ্যুত্থান মনে করেন না, এটাকে অনেকেই এখন ষড়যন্ত্র বলেও অনেকে বিশ্বাস করতে শুরু করেছেন, যেটা এই পুরো বিপ্লব, পুরো আন্দোলনের স্পিরিটটাই নষ্ট করেছে। এবং সেটা অতি কথনে Sheikh Hasina র একটা কথাতে যেরকম ভাবে পুরো সরকার পড়ে গেল রাজাকার, ঠিক একই রকম ভাবে বর্তমান সরকার উপদেষ্টাদের বা সমন্বয়ক যারা মুখ্য ভূমিকা পালন করেছেন তাদের নানান কথাগুলোতেই আন্দোলনের স্পিরিট নষ্ট হয়ে গেছে। এবং যে ঐক্য আমরা দেখেছিলাম Sheikh Hasina র বিরোধী সে ঐক্যে কিন্তু ফাটল ধরেছে এবং এ ধরনের মন্তব্য আমি এখন বেশি পাচ্ছি। তারা বলছেন যে তারা আসলে ভুল করেছেন। এখন অনেক অনেক বক্তব্য রয়েছে। একজন বলেছেন যে 5 তারিখের আগে Sheikh Hasina কে স্বৈরাচার মনে হতো, এখন মনে হচ্ছে দেশকে স্থিতিশীল রাখতে Sheikh Hasina র মতো স্বৈরাচারই দরকার। আবার বলেছেন যে আওয়ামী লীগকে আগে পছন্দ করতাম না, কিন্তু এখন দেখছি আওয়ামী লীগ ভালো ছিল, তাই আওয়ামী লীগকে ভোট দেব। তারা যতই ঐক্য করুক দেখিয়ে দিতে চায় জনগণ কি মূল ক্ষমতার উৎস। একজন বলেছেন আমার পরিবারে 9টা ভোট, 9টা ভোটে নৌকায় দেব, অথচ এখানে এখন একটা ভোট দেওয়ার সুযোগ হলো, তাহলে বুঝে নেন অনলাইনের বাইরেও কত ভোট আছে। অলরেডি আশেপাশে কান রাখলে শোনা যাচ্ছে আগেই ভালো ছিলাম। এই যে আগেই ভালো ছিলাম, এই টার্মটি যত জনপ্রিয় হচ্ছে ততই কিন্তু Sheikh Hasina র বা আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে আরো বেশি প্রাসঙ্গিক হওয়ার সুযোগ বাড়ছে। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র এখনো পর্যন্ত আমরা কোনো ভিডিও চিত্র দেখতে পাইনি। কেন দেখতে পাইনি? এটা কি আপনাদের মনের মধ্যে কখনো প্রশ্ন জেগেছে? Sheikh Hasina 5ই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান, তারপর থেকে এখনো পর্যন্ত Sheikh Hasina র অবস্থান, তার কোনো ছবি, কোনো ভিডিও চিত্র, কোনো কিছুই এখনো পর্যন্ত গণমাধ্যম সামনে আনতে পারেনি। কেন? Sheikh Hasina প্রচার বিমুখ কোনো মানুষ নন। Sheikh Hasina যখন, আমার মনে আছে, উনি, আপনারা ভিডিও পাবেন ইউটিউবে এখনো, Sheikh Hasina বলেছিলেন যে বিটিভিতে শুধুমাত্র সরকার প্রধানের ছবি প্রতিদিন দেখা যায়। এ প্রসঙ্গে যখন তাকে প্রশ্ন করা হয়েছিল, ভিডিওটা হতে পারে যে 96-এর আগের অথবা 2096-এর দিকের হতে পারে বা 96-এর আগের হতে পারে ভিডিওটি। আপনারা হয়তো সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক বা ইউটিউব আপনারা সার্চ করলে ভিডিওটি পেতে পারেন। Sheikh Hasina বলেছিলেন যে সপ্তাহে একদিনের বেশি তাকে বিটিভিতে দেখাবে না, টেলিভিশনে তাকে দেখা যাবে না, কারণ তিনি প্রচার বিমুখ থাকতে চান। এটা Sheikh Hasina বলেছিলেন। কিন্তু সেই Sheikh Hasina কে আমরা দেখেছি তিনি যে 2008 থেকে 2024 পর্যন্ত, 2008-এর শেষ থেকে, মানে ডিসেম্বরে তো নির্বাচন হলো, 2009 থেকে বলা যায়, 2009 থেকে 2024 পর্যন্ত টানা দেড় দশকেরও বেশি সময় তিনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। আমরা প্রায় প্রতিদিন Sheikh Hasina কে টেলিভিশনে দেখেছি। Sheikh Hasina খুবই কর্মঠ একজন মানুষ ছিলেন। প্রতিদিন তিনি বেশ কয়েকটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন এবং প্রতিটি অনুষ্ঠানে তিনি বক্তব্য রাখতেন প্রায়, এবং প্রায় প্রতিটি বক্তব্য তার আধা ঘন্টারও বেশি তিনি রাখতেন। এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি টেলিভিশন চ্যানেল রাষ্ট্রপ্রধানের যে বক্তব্য সেটি সরাসরি প্রচার করত। নিউজ চ্যানেলগুলো সরাসরি প্রচার করত, প্রোগ্রাম চ্যানেলগুলো কখনো কখনো করত, কখনো কখনো করত না। সেই Sheikh Hasina প্রতিটি বক্তব্য তিনি শুরু করতেন 1920 সাল থেকে বলা যায়, বঙ্গবন্ধুর জন্ম দিন থেকে শুরু করে কিভাবে আওয়ামী লীগের প্রতিষ্ঠা হলো, কি করে বঙ্গবন্ধু দলটাকে সংগঠিত করলেন, কি করে বাংলাদেশের মুক্তি সংগ্রামের দিকে বঙ্গবন্ধু মানুষকে ধাবিত করলেন। 1966 সালে 67 সালের তিনি যে 6 দফা আন্দোলন সেটা থেকে শুরু করে 71-এর মহান মুক্তিযুদ্ধ, 7ই মার্চের বঙ্গবন্ধু সেই ঐতিহাসিক ভাষণ, 10শে জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন 1972-এর, এই যে সবকিছু, এরপর 75 সালে বঙ্গবন্ধু সপরিবারে খুন হওয়া, জিয়াউর রহমানের ক্ষমতার অধিগ্রহণ, এরপরে এরশাদের শাসন আমল, জিয়াউর রহমানের মৃত্যুর পর এরশাদের শাসন আমল, বেগম খালেদা জিয়ার শাসন আমল, মাগুরার নির্বাচন, বিএনপির ভোটারবিহীন নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে Sheikh Hasina র আন্দোলন, 2001-এ আবার Sheikh Hasina র ক্ষমতা থেকে ক্ষমতা হারিয়ে ফেলা, বিএনপির ক্ষমতা চলে আসা, এরপরে বিএনপির আবার নতুন করে নির্বাচন কলুষিত করার চেষ্টা করা, ভুয়া ভোটার অ্যাড করা, ভোটার তালিকায় কোটির উপরে ভুয়া ভোটার অ্যাড করা, নির্বাচন কমিশন, এই সব কিছু নিয়ে তারপর তত্ত্বাবধায়ক সরকার আসা, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, তাকে জেলে দেওয়া, এরপরে Sheikh Hasina ধীরে ধীরে বর্তমানে আসতেন। প্রায় প্রতিটি বক্তৃতায় Sheikh Hasina অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত তিনি ব্যাখ্যা করতেন, বিশ্লেষণ করতেন, তার অভিজ্ঞতা বর্ণনা করতেন এবং আমরা Sheikh Hasina কে প্রতিদিনই টেলিভিশনের পর্দায় দেখতে অভ্যস্ত ছিলাম। সেই Sheikh Hasina কে বাংলাদেশ গত 5 মাস হতে চলল, আমরা তাকে আর টেলিভিশনের পর্দায় দেখছি না। টেলিভিশনের পর্দায় দেখা দূরের কথা, আমরা Sheikh Hasina র কোনো স্টিল, কোনো ছবি।